আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই আপনারা ভালো আছেন। যাক, ভালো ভালো থাকলেই তো ভালো। তে এখন বৃষ্টি বাদলের জন্য ধানগুলো সবগুলো দেখেন কীরকম হয়ে বোধ গেছে। আর আকাশের তো অবস্থা তো দেখেন কি কি আশ্চর্য ঘটনা, যে আবার মনে মধ্যে হচ্ছে যে বৃষ্টি বাদল আবার হবে। মাঝে সাঝে বাড়ির এখন তো ঝড় ঝড় বৃষ্টির সময়, তে ঝড়ও হতে পারে, বৃষ্টি তো হবে, আর কিছুটা কোয়ার নেই। তে কার কার ধানগুলো কেটে কেটে ঘরে তাহলে উঠাইছেন, তাড়াতাড়ি একটু কমেন্টে একটু বলেতে যান।